সারা দেশে ন্যায় সিলেটের গোয়াইনঘাটেও অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ স্কাউটসের বর্ণাঢ্য কাব কার্নিভাল দু হাজার পঁচিশ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
সারা দেশে ন্যায় সিলেটের গোয়াইনঘাটেও অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ স্কাউটসের বর্ণাঢ্য কাব কার্নিভাল দু হাজার পঁচিশ। সোমবার দুপুরে গোয়াইনঘাট উপজেলা মিলনায়তন হলরুমে আয়োজিত এই অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রতন কুমার অধিকারী। তিনি বলেন, এই ধরনের আয়োজন শিশুদের মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্কাউটিং শিশুদের শৃঙ্খলা, নেতৃত্ব ও দেশপ্রেম শেখায়। কাব কার্নিভালের মতো আয়োজন ভবিষ্যৎ প্রজন্মকে দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে সাহায্য করবে। আমরা সবসময় এমন উদ্যোগে পাশে থাকব। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাংলাদেশ স্কাউটস গোয়াইনঘাট উপজেলা শাখার সম্পাদক সরওয়ার্দী এবং গোয়াইনঘাট প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক করিম মাহমুদ লিটন। অনুষ্ঠান শেষে কাব কার্নিভালে অংশগ্রহণকারীদের হাতে তুলে দেওয়া হয় সনদপত্র ও পুরস্কার। এর আগে সোমবার সকালে ঢাকার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে জাতীয় পর্যায়ে এ কাব কার্নিভালের উদ্বোধন করেন নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শিশুদের মাঝে নেতৃত্বের গুণাবলী ও দেশপ্রেম গড়ে তুলতেই বাংলাদেশ স্কাউটসের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন অভিভাবক ও শিক্ষকরা। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।